হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Page Builder এডিটর সিরিজের নবমতম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা হচ্ছে আগের ভিডিওগুলোতে এই তিনটি বেসিক টপিক কভার করেছিলাম এবং একটি সম্পূর্ণ ল্যান্ডিং পেজ তৈরি করে ফেলেছিলাম। এবং আজকে আমরা চলে যাব আমাদের চতুর্থ টপিকে, যেটা হচ্ছে স্টাইলিং অ্যান্ড কাস্টমাইজেশন। তো এটা সম্পর্কে অলরেডি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন। তো আজকে হচ্ছে আমি এই টপিকগুলোকে আরেকবার রিভাইজ করিয়ে দিব। তো চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রথমেই যে সেকশনটি আসে সেটি হচ্ছে ইউটিলাইজিং স্টাইল ম্যানেজার। তো স্টাইল ম্যানেজারটা মূলত কি, আমাদের হচ্ছে যে কোনো আমরা কম্পোনেন্টে ক্লিক করলে এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, তো এই বাটনটাতে গেলে আমরা হচ্ছে এইখানে অনেকগুলো অপশন পাই। তো এই অপশনগুলোই হচ্ছে মূলত আমাদের স্টাইল ম্যানেজার। এক মিনিট, আমি একটু হ্যাঁ সাইজে বড় করে নিলাম। তো এইখানে যা দেখতে পাচ্ছেন স্টাইলিংয়ের জন্য যতগুলো সেকশন আমার আছে এগুলোই স্টাইল ম্যানেজারের মধ্যে পড়ে। তো তারপর হচ্ছে applying to custom styles and classes first. তো ল্যান্ডিং পেজটা বানানোর সময় আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা প্রত্যেকটা সেকশন এডিট করার পূর্বে সেই সেই সেকশনটার একটি সরি কাস্টম নেম দিয়ে নেই। তো এই যে আমরা কাস্টম নেম দিচ্ছি ক্লাসেসের, তো সেটাই হচ্ছে মূলত এখানে বলা হয়েছে যে কাস্টম স্টাইল এবং ক্লাসেস আগে দিতে হবে। তো এই কথাটা মনে রাখবেন যে যে কোনো কিছু এডিট করার পূর্বে দয়া করে আগে ক্লাস নেমটা দিয়ে নেবেন, না হয় আপনার হচ্ছে স্টাইলগুলো একটার সাথে আরেকটা ম্যাচ করবে না, তো যার কারণে পরবর্তীতে সমস্যা হতে পারে। তো এটা একটু খেয়াল রাখবেন। তারপর যে বিষয়টা আসে সেটা হচ্ছে হোভার স্টেট। এখন হোভার স্টেটটা কি, আমরা হচ্ছে মূলত যে কোনো একটা বাটনে বা হচ্ছে যে কোনো কিছুতে আমরা যখন আমাদের মাউসটা নেই, তো দেখা যায় অনেকগুলো ওয়েবসাইটে এই বাটনের কালারটা চেঞ্জ হয়ে হয়তো অন্য কিছু হয়ে গেল। তো সেটাই হচ্ছে মূলত হোভার স্টেট। তো আমরা হোভার স্টেটটা কিভাবে অ্যাপ্লাই করতে পারি চলেন সেটা একটু দেখা যাক। ক্লাসেসের মধ্যে ধরেন আমি এই বাটনটার হোভারটা পরিবর্তন করব, যে আমি মাউস নিলে এটার কালারটা যাতে ব্যাকগ্রাউন্ড কালারটা যাতে হোয়াইট হয়ে যায় এবং এই টেক্সটের কালারটা যাতে আমার ব্ল্যাক হয়ে যায়। তো এখন বাই ডিফল্ট যদি দেখেন এখন কিন্তু আমি কার্সারটা নিলে কিছুই হচ্ছে না। তো ক্লাসেসের মধ্যে দেখেন সবার উপরে একটা কিন্তু অংশ আছে স্টেট। তো স্টেটের মধ্যে দেখেন এখানে হোভার লেখাটা আছে। তো আমি এটাকে চেঞ্জ করার জন্য প্রথমে আগে স্টেটটা চেঞ্জ করব, যেটা নিব হচ্ছে হোভার। হোভারে নেওয়ার পরে এখন হচ্ছে আমি এইটার ডেকোরেশনসে যাব এবং ব্যাকগ্রাউন্ড কালারটা দিব হচ্ছে ট্রান্সপারেন্ট। তো ব্যাকগ্রাউন্ড কালারটা আমি ট্রান্সপারেন্ট দিলাম। তো আমি যখন হোভার করব তার মানে ব্যাকগ্রাউন্ড কালারটা আমার চলে যাবে।
তো এখন আমি এই হোভার স্টেটটা চেঞ্জ করে আবার হচ্ছে নর্মাল স্টেটে নিয়ে আসি। তো এখন যদি আমি একটু নেই, তো দেখতেই পাচ্ছেন, দেখেন এইটাই হচ্ছে মূলত হোভার স্টেট। তো দেখেন আমার কিন্তু আমি যখনই মাউসটা নিচ্ছি, তো কার্সারটা নিচ্ছি, তখনই কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ আমি শুধু ব্যাকগ্রাউন্ড কালারটাই চেঞ্জ করেছি। তো এখন যদি আমি টেক্সটের কালারটাও চেঞ্জ করতে চাই, তো আবার টেক্সটে ক্লিক করে আমি হচ্ছে স্টেটটা হোভার করে নিব এবং আমার কালারটা যেহেতু চেঞ্জ করব, তো টেক্সটের কালারটা আমি দিয়ে দিব হচ্ছে ব্ল্যাক। তো ব্ল্যাক করে দিলাম। এখন হচ্ছে হোভার স্টেটটা চেঞ্জ করে আমি আবার স্টেটে নিয়ে আসি। এখন যদি আমি একটু প্রিভিউ করি, তো এই যে দেখেন, তো এখন কিন্তু আমার হোভার স্টেটটা সুন্দর মতো কাজ করছে। তো এইটাই হচ্ছে মূলত হোভার স্টেট। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমার এই সেকশনটা ডান, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। তো তারপরে যেটা আসে ক্যাটাগরি এক্সপ্লেন, এইগুলো আমি অলরেডি আপনাদের বলে ফেলেছি, তারপর আরেকটু ধারণা দিচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট, মানে আপনি যেগুলো সবথেকে বেশি ব্যবহার করবেন আমি সেগুলো একটু বলবো। তো প্রথম ক্যাটাগরিটা আসে কি ফ্লেক্স ডিসপ্লে। তো সবার প্রথমে আমরা জানি, এই যে আমি কিন্তু আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আমি এই যে সেকশনগুলো দেখতে পাচ্ছি এক একটা, যেগুলোতে ক্লিক করলে সেগুলো এক্সপ্যান্ড হচ্ছে, তো এইগুলোই হচ্ছে মূলত ক্যাটাগরি। তো ফ্লেক্সটা কোথায়? এই জেনারেলের মধ্যে ডিসপ্লেতে এখানে কিন্তু কয়েকটা অপশন আছে, ব্লক, ইনলাইন। তো আমার সব কিছুর দরকার নেই, আমার শুধু ফ্লেক্সটা দরকার। কখন দরকার? আমি কিন্তু আমার পেজটা এডিট করার সময় কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। ধরেন আমি এই সেকশনটাই নিচ্ছি, তো এই সেকশনে আমি যখন হচ্ছে গিয়ে এই কম্পোনেন্টগুলো ওপরে নিচে সাইডে এইভাবে যদি অ্যালাইন করতে চাই, তো তার জন্য আমার ফ্লেক্স প্রপার্টিটা প্রয়োজন হয়। তো এখন দেখেন বর্তমানে এটাকে ফ্লেক্স করার পরে এখানে কিন্তু আগে কিন্তু এটা ছিল না, এই ফ্লেক্সটা কিন্তু আগে ছিল না। আমি যখন এখানে ফ্লেক্স করলাম তখনই কিন্তু এই অপশনটা শো করছে। তো আমি যদি ফ্লেক্সে যাই, দেখেন ফ্লেক্স ডাইরেকশন রো করে দেওয়া, তার মানে হচ্ছে রোতে আসবে একটার পরে একটা। তো সেইভাবে হচ্ছে সেট আপ করা। এখন আমি যদি এটাকে কলাম করি, না এইটাতে কলাম করলে কিছু হবে না, এটা আগে থেকেই রো ছিল, আমি আরেকটা নেই, ধরেন এইটাতে কলাম করি, তো দেখেন এটাতেও ফ্লেক্স করা ছিল। তা আমি যখন হচ্ছে কলাম করে দিলাম, কলাম মানে কি একটার পরে একটা কলামে আসবে, আর রো মানে হচ্ছে এই দিকে সরাসরিভাবে যাবে, আর কলাম হচ্ছে নিচের দিকে সরাসরি আসবে। তো ফ্লেক্স ডাইরেকশনটা আপনি আপনার কম্পোনেন্টগুলোকে সোজা সোজা বসাবেন নাকি সাইডে বসাবেন তার উপর ভিত্তি করে আপনি ফ্লেক্স ডাইরেকশনটা রো অথবা কলাম করে দিতে পারেন। তো এখন আমার রো, এটা আমার রোতে দরকার, তাই আমি এটা রোতেই রেখেছি। তো পরে যখন আমরা রেসপন্সিভ নিয়ে ইস্যু নিয়ে কাজ করব, যে এখন তো ওয়েবসাইটটা এরকম দেখতে, তো মোবাইলেও আমাদের এটাকে রেসপন্সিভ বানাতে হবে, তো পরে হচ্ছে এই প্রপার্টিগুলো সম্পর্কে আরও ডিটেলসে ধারণা পাবেন।
তারপর ফ্লেক্সের আরেকটা প্রপার্টি হচ্ছে কি কি content start end center position. তো এইটাও আমরা মূলত করেছিলাম, আপনাদের হয়তো খেয়াল আছে যে এই যে জাস্টিফাই কন্টেন্ট স্টার্টে দিলে স্টার্টে যাবে, তারপর হচ্ছে সেন্টারে দিলে সেন্টারে চলে আসবে, তারপর আরেকটা আছে অ্যালাইন আইটেম সেন্টার। তো আমার বাকি কিছু অত বেশি দরকার নাই, তো এই প্রপার্টিগুলোই মূলত দরকার। আর এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখেন আমি কিন্তু এগুলো ইউজ করিনি, তো আপনাদেরও তেমন একটা ইউজ করার প্রয়োজন পড়বে না, তো এগুলো আমরা আপাতত জন্য ছেড়ে দিতে পারি। তো এটা গেল। তারপর আসে হচ্ছে আমার ডাইমেনশন। তো আমার জেনারেল সেকশনটা আমি অফ করে দিচ্ছি, এটার আর প্রয়োজন নেই, ফ্লেক্সেরও প্রয়োজন নেই। ডাইমেনশনের মধ্যে এখানে কিন্তু বলা আছে হাইট, উইথ, মার্জিন এবং প্যাডিং। তো আপনারা জানেন হাইট আর উইথ এগুলো শুনেই বোঝা যাচ্ছে যে আপনি যদি কোনো একটা পার্টিকুলার কম্পোনেন্টের হাইট আর উইথ দিতে চান, যে এটা হাইটে কতটুকু হবে আর উইথে কতটুকু হবে, লম্বা এবং চওড়ায়, আপনি এটাকে এরকম না বানিয়ে আপনি একটা স্কোয়ার বক্স বানাতে পারেন, একটা রাউন্ড বৃত্ত বানাতে পারেন। তো আপনার পছন্দ মতো আপনি সেখানে হাইট উইথ দিয়ে দিতে পারবেন। আর মার্জিন এবং প্যাডিং সেটাও কিন্তু আমি বলেছি। এই যে দেখেন স্পেসগুলো যে আছে, তারপর এই যে কম্পোনেন্টের মধ্যে স্পেসগুলো যে আছে, তো এই স্পেসগুলো মূলত প্যাডিং এবং মার্জিন দিয়ে কন্ট্রোল হয়। তো আপনি যদি বাহিরের দিকে আপনার স্পেস বাড়াতে চান, ধরেন এই কম্পোনেন্টের বাহিরে দিয়ে আমি প্যাডিং স্পেস বাড়াতে চাই, তাহলে হচ্ছে আমি এই কম্পোনেন্টটা সিলেক্ট করে তার বটমে মার্জিনটা দেখেন মার্জিনটা বাড়াবো। মার্জিনটা যখনই বাড়ালাম তখন দেখেন এখানে কিন্তু আমার স্পেসটা বড় হয়ে গেল। তো মার্জিন হচ্ছে বাহিরের দিক থেকে আমার স্পেস বাড়ায়, আর প্যাডিং হচ্ছে আমার ভেতরের দিক থেকে স্পেস বাড়ায়। তো এখন যদি আমি প্যাডিং বটম দেই, তো দেখেন এখন কিন্তু ভেতরের দিকে আমার স্পেসটা বেড়ে গেল, বাহিরের দিকে কিন্তু বাড়েনি। তো এইটাই হচ্ছে মার্জিন এবং প্যাডিং। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমার ডাইমেনশন শেষ, এটাও শেষ। তারপর আছে আমার টাইপোগ্রাফি। তো এটা নিয়েও আমি বলেছি, এটা নিয়ে বেশি কথা বলবো না। তা আপনারা দেখেছেন যে আমরা যখন একটা টেক্সটকে এডিট করি, তো তখন হচ্ছে আমার টাইপোগ্রাফিতে যে কোনো টেক্সট টাইপিংয়ের ক্ষেত্রে আমি যেসব চেঞ্জেস করি সেগুলো আমার টাইপোগ্রাফিতে মূলত থাকে। তো আমার এখানে ফন্ট ফ্যামিলি আছে, আমি যে কোনোটা চেঞ্জ করতে পারি। তো চাইলে আমি এরকমভাবে ফন্ট ফ্যামিলিটা চেঞ্জ করতে পারি। তারপর ফন্ট সাইজ আপনি ছোট বড় করতে পারেন। তারপর ফন্ট ওয়েট যদি আপনি মোটা থিন কি করতে চান সেটা করতে পারেন। লেটার স্পেসিং এত বেশি দরকার নেই, আপনি টেক্সটের কালারটা চেঞ্জ করতে চান, তো এগুলো আমি পূর্বেও দেখিয়েছি। তো এগুলো কাজগুলো আপনি টাইপোগ্রাফিতে গিয়ে করতে পারবেন। তো এটাও শেষ। তারপর আসে হচ্ছে আমার ডেকোরেশনস।
ডেকোরেশনসে এই সেকশনটা অফ করে ডেকোরেশনসে যদি যাই তো ব্যাকগ্রাউন্ড কালার অ্যাজ ইউজুয়াল আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার আগেও চেঞ্জ করেছি। তো সাপোজ আমি এটার যদি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে চাই তো সিম্পলি আমি এখান থেকে জাস্ট দেখেন এটা পুরোটা আমার এই সেকশনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল। তো আমরা এইভাবে করে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারি। তারপর হচ্ছে বর্ডার রেডিয়াস, এই যে দেখেন আমাদের কম্পোনেন্টগুলোতে যে কোনাগুলো তৈরি হয়েছে এই কর্নারটাই হচ্ছে মূলত আমার বর্ডার রেডিয়াস। তো এইটা আপনার যত বেশি দিবেন টপ লেফট মানে হচ্ছে টপ এবং লেফটে। তো এই যে এই জায়গাটার কথা বলছে যে আপনি এই টপ লেফটে আপনি কতটুকু পরিমাণে রেডিয়াস আপনি দিতে চান বা কর্নার আপনি কম করতে চান। তো এরকমভাবে টপ রাইট এই সেকশন, তারপর হচ্ছে বটম রাইট এই সেকশন, তারপর bottom left sorry bottom right এই সেকশন আর বটম লেফট হচ্ছে এইটা। তো আপনি কর্নারগুলো করতে পারেন। যেমন সবথেকে বেস্ট উদাহরণ হচ্ছে আমার বাটনে, আমি বাটনে কিন্তু বর্ডার রেডিয়াস দিয়েছিলাম। আচ্ছা এইটাতে নেই, এইটাতে আছে। এই যে দেখেন, তো টপ লেফটে যদি আমি যদি বাড়াই তো দেখেন এই যে দেখেন এই যে, তো এইভাবে করে আমার কর্নারগুলো আরও রাউন্ড হয়ে যাবে। তো সেই কাজটা আপনি হচ্ছে বর্ডার রেডিয়াসের মাধ্যমে করতে পারবেন। আমি এটা আগের মতো করে দিচ্ছি, ডান। তো এটা গেল হচ্ছে আমার বর্ডার। তারপর বক্স শ্যাডো, বক্স শ্যাডো আমি কিন্তু এই একটা এলিমেন্টে দিয়েছি। এই যে আমার রিভিউ কম্পোনেন্টগুলোতে আমি হচ্ছে বক্স শ্যাডো ব্যবহার করেছিলাম। সিলেক্ট হচ্ছে না কেন, এই যে সিলেক্ট হলো। তো দেখেন এই যে এখানে কিন্তু আমার বক্স শ্যাডো, আমার কালার কতটুকু লাগবে দিতে পারি। এক্স এক্সিসে মানে হচ্ছে আপনার এই যে এইদিকে রো বেসিসে আপনি কতটুকু দিতে চান ওপরে এবং নিচে, সেটা হচ্ছে এখানে দিতে পারবেন। ওয়াই মানে হচ্ছে এই লম্বা সাইডে আপনি কতটুকু দিতে চান। তারপর ব্লার, ব্লার যদি আপনি কমিয়ে দেন বা বাড়িয়ে দেন, দেখেন বাড়িয়ে দিলে এরকম আসে, তারপর হচ্ছে কমিয়ে দিলে এরকম কম আসবে। তারপর স্প্রেড, তো আপনি হচ্ছে আপনার পছন্দ মতো চেঞ্জেসগুলো করতে পারবেন। আপনার আপনি এখানে কমিয়ে বাড়িয়ে আপনি দেখতে পারেন যে কোনটা আপনার ওয়েবসাইটের জন্য সুইটেবল বা কোনটা আপনার জন্য এখন দরকারি, তো আপনি সেইভাবে ব্যবহার করতে পারবেন পছন্দ অনুযায়ী। তো ব্যাকগ্রাউন্ড কালার এইগুলো বলা হয়ে গেল, ডেকোরেশনস আমার হয়ে গেছে। তো তারপরে আমি চলে যাব এক্সট্রায়। এক্সট্রায় তেমন কিছুই নেই, অ্যানিমেশনস এবং ডেকোরেশনসটা অফ করলাম। অ্যানিমেশনস এবং হচ্ছে মূলত অ্যানিমেশনের জন্যই এক্সট্রার মধ্যে যে অংশগুলো আছে সেগুলো ব্যবহার করা হয়, ট্রানজিশন, ট্রান্সফর্ম, যেগুলো বর্তমানে কিন্তু আমাদের প্রয়োজন নেই। তো এগুলো চাইলে আপনারা হচ্ছে এইভাবে এডিট করে আপনাদের নিজেদের মতন দেখে নিতে পারবেন, বাট আমি এখন আর দেখাচ্ছি না, কারণ এটা আমার কাছে মনে হচ্ছে না যে বেশি গুরুত্বপূর্ণ বা এখন প্রয়োজনীয়। তো এই জন্য আমি এটাকে আপাতত ছেড়ে দিচ্ছি। তো এটা আপনারা যদি নাও জানেন তাতেও কোনো সমস্যা নেই, কারণ আমি কিন্তু পুরো একটা ওয়েবসাইট এগুলো ব্যবহার করা ছাড়াই বানিয়ে ফেলেছি, তো আপনারাও কিন্তু করতে পারবেন। তো আমার স্টাইলিং এবং কাস্টমাইজেশনের সেকশনটা কিন্তু ডান। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে, পরের ভিডিওতে আমরা ইন্টারঅ্যাক্টিভিটিতে চলে যাব। তো ততক্ষণ পর্যন্ত ভালোই থাকবেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আমি এই সেকশনটা অফ করে দিচ্ছি। তারপর যেটা আসে আমাদের ডেকোরেশনস, তো আমি টাইপোগ্রাফি অফ করে দিলাম। তারপর আমাদের ডেকোরেশনসে প্রথমেই যে বিষয়টা আসে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জিং। তো আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা কীভাবে চেঞ্জ করে আমরা কিন্তু অনেকবার করেছি আগে, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। ধরেন আমি এই সেকশনটার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করব, তো এটা ক্লিক করে জাস্ট সিম্পলি ব্যাকগ্রাউন্ড কালার আপনার যেইটা খুশি আপনি সেটা ইউজ করতে পারবেন। তো এরকমভাবে আপনি এই যে এইখান থেকে কালারটা চেঞ্জ করতে পারেন, তো আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। তো এইভাবে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারেন যে কোনো কম্পোনেন্টের। তারপর আসে বর্ডার্স এবং রেডিয়াস। তো আমরা কিন্তু বর্ডার এবং রেডিয়াসও অ্যাড করেছিলাম। তো বর্ডার রেডিয়াসটা মূলত কি, এটার বেস্ট এক্সাম্পল হচ্ছে আমাদের বাটনস। তো বাটনে দেখেন এখানে কিন্তু আমার কর্নারগুলা রাউন্ড হয়ে আছে। তো আপনি বর্ডার রেডিয়াস এই টপ লেফট ওপরের সাইডের লেফট পার্ট, তো আপনি এইখানে যদি রেডিয়াসটা বাড়ান তো দেখবেন এইখানে কিন্তু আপনার রাউন্ড আরও বেশি হচ্ছে। তো এইটাই মূলত হচ্ছে বর্ডার রেডিয়াস। তো এখানে চারটা দেওয়া আছে চারটা কোণার জন্য, তো এটাই হচ্ছে আমার বর্ডার রেডিয়াস। আর বর্ডারটা কি, আমার কোনো কোনো একটা কম্পোনেন্টে আমার যে বর্ডারটা দেয়া থাকে সেটাই হচ্ছে বর্ডার। যেমন বর্ডার আমি যদি এই কম্পোনেন্টটা আমি কিন্তু আমরা কিন্তু আগে এই কম্পোনেন্টগুলোর বর্ডার কমিয়ে ফেলেছিলাম, তা আমি যদি এই বর্ডারের টু পিক্সেল উইথ দিয়ে দিই তো দেখেন বাকিগুলোতে কিন্তু এই যে বর্ডারটা এসে পড়লো। তো এইটাই মূলত হচ্ছে আমার বর্ডার। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো বর্ডার কালার, বক্স শ্যাডো এবং ইমেজ ব্যাকগ্রাউন্ড। তো ইমেজ ব্যাকগ্রাউন্ডটা মূলত কি, আমরা কোনো ব্যাকগ্রাউন্ডে যদি কোনো ইমেজ নিয়ে আসি সেইটাই হচ্ছে আমার ইমেজ ব্যাকগ্রাউন্ড। তো তার পূর্বে যেটা বর্ডার কালারটা আমরা তো দেখেছি, আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। পরে যেটা আছে বক্স শ্যাডো। তো বক্স শ্যাডো আমরা কোথায় ব্যবহার করেছিলাম, এই যে রিভিউ কম্পোনেন্টে। আমরা কিন্তু এইখানে দেখেন এই যে পিছনে আমার বক্স শ্যাডোটা আছে। তা আমি হচ্ছে কম্পোনেন্টটা ভালো করে সিলেক্ট করি। তো দেখেন এইখানে কিন্তু আমার বক্স শ্যাডো দেওয়া আছে। তা আপনি এখান থেকে বক্স শ্যাডোর কালারটা আপনি যা খুশি তা দিতে পারবেন। তারপর হচ্ছে ওয়াই মানে হচ্ছে ভার্টিক্যালি লম্বালম্বিভাবে আপনি কতটুকু বাড়াতে চান কমাতে চান। এক্স মানে হচ্ছে এই হরিজন্টালি আপনি এইখানে কতটুকু কমাতে বাড়াতে চান সেটা দিতে পারেন। মোট কথা হচ্ছে আপনারা এখানে কমিয়ে বাড়িয়ে ব্লার, তো ব্লার মানে হচ্ছে কতটুকু বাড়বে কমবে, তো সেইটা। তো মোট কথা এইটাই যে আপনি আপনার আপনার যদি ডিজাইন এক্সিস্টিং থেকে থাকে তাহলে তো সেইভাবেই করবেন, আর যদি নাও থেকে থাকে আপনারা এখান থেকেই হচ্ছে ডিজাইনটা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। তো সেটা কিন্তু সহজেই করতে পারবেন। তারপরে যেটা আছে ইমেজ ব্যাকগ্রাউন্ড সেট। তো ধরেন আমি হচ্ছে এই ফর্ম কম্পোনেন্টটার আমি একটা ব্যাকগ্রাউন্ডে ইমেজটা দিব। ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা কালার দিয়েছিলাম, তো কালারের জায়গায় আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ইমেজ দিব। তো তার জন্য যেটা করব, আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, তো দেখেন এখানে একটা অপশন আসলো। তো এইখান থেকে আমি আবার ইমেজটা সিলেক্ট করতে পারবো। আমি জাস্ট একটা র্যান্ডম ইমেজ সিলেক্ট করছি আপনাদের দেখানোর জন্য। তো এটা আপনি আপনার পছন্দ মতো যে কোনো ইমেজ দিতে পারেন। ধরেন আমি হচ্ছে এই ইমেজটাই নিই। তো দেখেন এখন কিন্তু ইমেজটা পুরাটা এসে পড়লো, যদিও এটা খুবই বিচ্ছিরি দেখাচ্ছে। তো এখানে দেখেন কয়েকটা অপশন আছে, মূলত এই অপশনগুলো সম্পর্কে বোঝানোর জন্যই আমার এইটা নেয়া। তা আমি এখানে যে রিপিট অপশনটা আছে, রিপিট মানে কি, ইমেজ কিন্তু একটা, কিন্তু ইমেজ কিন্তু এগুলো সবগুলো রিপিট হচ্ছে। তা আমি জাস্ট এটাকে যদি নো রিপিট করে দেই, তো দেখেন এখন কিন্তু শুধু জাস্ট একটা এসে পড়লো। পজিশন, পজিশন দেখেন এখানে দেয়া আছে লেফট টপ, তার মানে লেফটের এবং টপে থাকবে। আমি যদি এটাকে সেন্টার সেন্টার করি, তো দেখেন এই যে এখানে কিন্তু সেন্টারে চলে আসলো। তো আমি যদি এখানে রাইট সেন্টার করি, তো দেখেন এখানে চলে আসলো। তো মূলত আমার পজিশনটা আমি রাইট টপ যদি করি, তো দেখেন এখানে চলে আসলো। পজিশনটা আপনি কি দেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো অ্যাটাচ, অ্যাটাচ আপনার তেমন একটা দরকার নাই, অ্যাটাচ যেটা আছে এটাই থাক, ম্যানুয়াল থাক। তারপর সাইজ, সাইজের মধ্যে দেখেন আমি যদি কভার করে দেই, তো ইমেজটা পুরাটা জুড়ে চলে আসবে, মানে ইমেজটা আমার এই পুরাটার মধ্যে চলে আসবে। আর যদি কন্টেইন করে দেই, তো আমার এইভাবে এক সাইডে চলে আসছে। কন্টেইন মানে ধারণ করা, তো এই কন্টেইনারের বাইরে সেটা যেতে পারবে না। আর যদি অটো করে দেই তো নর্মালি পজিশনে থাকবে। এটাই হচ্ছে আমার ইমেজ ব্যাকগ্রাউন্ড। তো আপনি ইমেজের যে কোনো ব্যাকগ্রাউন্ডই সেট করতে পারেন। তো আমার ডেকোরেশনসও কভার হয়ে গেল। তারপর রয়েছে এক্সট্রাস। এক্সট্রার মধ্যে আছে অ্যানিমেশন এবং চেঞ্জিং স্টেট। তো চেঞ্জিং স্টেট তো আমি দেখিয়ে ফেলেছি অলরেডি।
তো আমি আর সেটাতে যাচ্ছি না, আমি ডেকোরেশন অফ করে এক্সট্রার মধ্যে ট্রানজিশন, ট্রান্সফর্ম এই কয়েকটা প্রপার্টি আছে। আপনারা কিন্তু দেখেছেন যে আমি পুরো ওয়েবসাইটটাই এগুলো ইউজ করা ছাড়াই বানিয়েছি। তো আপনাদেরও আসলে তেমন কোনো বেশি কিছু প্রয়োজন নেই। তো এটা একটু কমপ্লিকেটেড হতে পারে, তার জন্য হচ্ছে আমি এটা ছেড়ে দিচ্ছি। তা আপনারা এটা ছাড়াই হচ্ছে পুরো ওয়েবসাইটটা কিন্তু সহজেই বানাতে পারবেন। এটা আমাদের না পড়লেও চলবে। তা আমি হচ্ছে এটাকে বাদ দিয়ে দিলাম। তা আমার কিন্তু এই পুরো সেকশনগুলো কভার হয়ে গেল। তো আমার স্টাইলিং অ্যান্ড কাস্টমাইজেশন ডান। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পরের ভিডিওতে আমরা হচ্ছে ইন্টারঅ্যাক্টিভিটিতে চলে যাব। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। পরে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।